ব্যবসায়ী ভাইরা আছেন আমার ডান পাশে বাম পাশে অনেকেই, তারা আমাদেরকে সহযোগিতা করার জন্য তারা ব্যবসা বাণিজ্য ফালিয়ে আমাদের মাঠে অবস্থান করছেন। আপনারা সোজা যাত্রাবাড়ি দিয়ে যারা আপনার সেই লঞ্চঘাটে আছেন, লঞ্চঘাট হয়ে আপনারা জনপথ মোড় হয়ে আপনারা এই গোলাপবাগ মাঠে চলে আসবেন। আর যারা ট্রেন যুগে আসবেন সরাসরি সেই কমলাপুর থেকে দক্ষিণে আপনারা একটু দক্ষিণে আসলেই আমাদের সমাবেশের মাঠ পেয়ে যাবেন। ইনশাল্লাহ আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। শত বাধা উপেক্ষা করে, শত বাধা উপেক্ষা করে আমরা এই এই আজকের সমাবেশকে আল্লাহ কবুল করেছেন, আমাদের কান্নাকে আল্লাহ মঞ্জুর করেছেন। রাত্রে ভেবেছিলাম মুসলমানদের পক্ষে, ফিলিস্তিনের পক্ষে ঢাকার শহরে আওয়াজ তুলব, কান্নার বিনিময়ে আল্লাহ মুসলিমদেরকে মাফ করবেন এবং সেই গাজাকে ধ্বংস করবেন। আমাদের বিরুদ্ধে যখন চক্রান্ত শুরু হয়ে গেল, আমরা তরঙ্গাই বলেছিলাম মাঠের মধ্যে ইনশাল্লাহ, যদিও যদিও আইন প্রশাসন আমাদেরকে না দেন, ইনশাল্লাহ আমরা ঢাকা সহ অবস্থান করবো। আলহামদুলিল্লাহ প্রশাসন আমাদেরকে
হুজুর আজকে হুজুর এক এক করে সুন্নি উলামা একরামগণ আকাবিরগণ আসতেছেন, আমাদের সাথে যোগ দিচ্ছেন। আমরা অবস্থান করছি যাত্রাবাড়ি সংলগ্ন গোলাপবাগ যে খেলার মাঠ রয়েছে, যেখানে আগামীকালকে আমাদের মহাসমাবেশ অনুষ্ঠিত হবে, সেখানে মধ্যে আমরা অবস্থান করছি। জি জি,
এই সাইড দেন ভাই,
স্লোগান দিয়েন না কোনো
কথা বলো।
ভাই, এদিকে সাইড দেন ভাই,
একটু ফাঁকে দাঁড়ান না, গরম লাগছে, ফাঁকে দাঁড়ান।